বর্ষার মৌসুমে থইথই পানি আমাদের হাওড় অঞ্চলে, প্রচুর পানি। তো এই রৌদের মধ্যে আসলাম ঘুরতে আমাদের হাওরে। গরমে যখন ক্লান্ত তখন এই পানি লড়াই, পানি লড়াইস না। গরমে যখন ক্লান্ত তখন হাওরের মাঝখানে দুইটা গাছ দেখতে পালা পাইলাম। এটাকে আমাদের গ্রামের বাসায় বলি বৈরম গাছ। ওই যে একটু দেখতে পারতেছেন একটা ফলের মতন দেখা যাচ্ছে আমার আঙ্গুলটা সোজাসুজি, এটাকে বলে ভৈরম। আর শহরে এটা দেখতে একেবারে কটবেলের মতন, অনেকে মনে করবে যে এটা কটবেল। এই যে নিচের দিকে ক্যামেরাটা যদি দেখাই তাহলে দেখতে পারতেছেন এটা সেম কটবেলের মতন, কিন্তু এটা আমরা খাওয়া যায় না। এদিকে যে ফলটা রয়েছে, তো দেখতে পারতেছেন যে দুইটা গাছের মধ্যে দুইটা বিচ্ছু বাহিনীকে বসাইলাম। ওই যে ওইদিকে একটা, আরেকটা আছে, আপনারা দেখতে পাবেন। একটু দেখাই, এই ক্যামেরাটা পিছনে জুম করে, সরি হচ্ছে না, যাই হোক আপনাদেরকে একটু দেখাই। দুই পাশ দিয়ে দুইটাকে বসায় রাখলাম, ওই যে এইদিকে একটা। তো আমাদের গ্রামীণ ন্যাচারাল পরিবেশ কতটুকু সুন্দর যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন, সৌন্দর্য অতুলনীয়, ঘুরতে অনেক ভালো লাগে।